নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত কৃষকদের জন্য দুর্দান্ত খুশির খবর আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন। তো আজ মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আজ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হবে। তো বন্ধুরা, আজকে কোন কোন কৃষকদের টাকা দেওয়া হলো, এবার সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া হবে আজ মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। তো আজ বলা হয়েছে কোন কোন কৃষকরা আজকে টাকা পাবেন এবং কোন কোন কৃষকরা আগামীকাল টাকা পাবেন। তো এবার কৃষকদের অপেক্ষার দিন শেষ, সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো বন্ধুরা, কোন কোন কৃষকরা আজকে থেকে টাকা পাবেন এবং কোন কোন কৃষকরা কাল থেকে টাকা পাবেন আজকে এইমাত্র ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। তো কোন কোন সুবিধাভোগীরা আগে টাকা পাবে এবং কোন কোন সুবিধাভোগীরা পরে আজ কিন্তু ঘোষণা করে জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও এবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে তিনটি নতুন আপডেট জানানো হয়েছে। তো কী কী নতুন আপডেট জানানো হয়েছে এবং কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে, সেই সঙ্গে এবার কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার টাকা তো পাবেনই, কেউ কেউ পাবেন চার হাজার টাকা, আবার কেউ পাবেন দশ হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা নিয়ে রাজ্য সরকার কিন্তু বিরাট বড় খুশির খবর ঘোষণা করেছেন। তো কী কী সুখবর ঘোষণা করেছেন এবং ডবল টাকা কোন কোন কৃষকরা অ্যাকাউন্টে পেতে চলেছেন, আজ কোন কোন জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এখনই ব্যাংকে টাকা দেবে, আজ কোন কোন জেলায় টাকা ছাড়বে এবং কারা টাকা পাবে। এবার দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমে সবাই পাবে ডবল টাকা। তো চলুন দেখে নিই কোন কোন জেলায় আগে টাকা ছাড়বে এবং কারা ডবল টাকা পাবে। তারপর বলা হয়েছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য সবার প্রিয় একটি প্রকল্প চালু করেছেন। তার নাম মুখ্যমন্ত্রী দিয়েছিলেন কৃষক বন্ধু প্রকল্প। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের কৃষকদের দুর্দশা দেখে এই প্রকল্প চালু করেছিলেন। আর এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন, একটি হচ্ছে রবি মরশুম আর অন্যটি হচ্ছে খরিফ মরশুম। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়।
এরপর বলা হয়েছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুটি মরশুমে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যাদের এক একর বা তার বেশি জমি আছে তাদের বছরে প্রতি একরে দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর যদি এক একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন চার হাজার টাকা। গত দু হাজার চব্বিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দিয়েছিল ছাব্বিশে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। কিন্তু এই চলতি বছরে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে নাকি কি জানিয়েছে কৃষি দপ্তর, চলুন দেখে নেওয়া যাক। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষকরা? আর এই কথা ভেবেই সমস্ত কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ সিজনের টাকা। কিন্তু এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য বড় সুখবর ঘোষণা করা হলো। তো কী সুখবর আজ ঘোষণা করা হলো, চলুন দেখে নিই। এবার জানিয়ে দেব দু হাজার চব্বিশ পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে দেখে নিন। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকার সময়সীমা এপ্রিল মাস থেকেই শুরু হয়েছে। অনেকে ইতিমধ্যেই টাকা পেয়ে গেছেন, তবে যারা এখনও টাকা পাননি তাদের বলা হয়েছে যে কিছু ক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টের তথ্য ভুল থাকায় টাকা পাঠানো সম্ভব হয়নি। সঠিক তথ্য আপডেট হলেই পরবর্তী পর্যায়ে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা বাইশে নভেম্বর থেকে দেওয়া শুরু হয়েছিল, যা এখনও কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের টাকা কিন্তু বাইশে নভেম্বর থেকে দেওয়া হয়েছিল। সেই সময় কিন্তু অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা বা কাগজপত্রের ভুলের জন্য অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। সেই কৃষকরা কিন্তু বর্তমানে সেই সমস্ত সমস্যার সমাধান করে নিয়েছেন, তাদের অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা পাঠানো হচ্ছে। অনেক কৃষক আজকে এই টাকা পেয়েছেন, অনেকে আবার কালকের টাকা পাবেন। বিগত চার বছর ধরে খরিফ মরশুমে টাকা দেওয়া হচ্ছে দু হাজার একুশ সালে সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে টাকা এসেছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে টাকা দেওয়া হয়েছিল বারোই জুন। তবে দু হাজার পঁচিশ সালে এখনও পর্যন্ত রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি কৃষি দপ্তর। তবে বিশ্বস্ত সূত্রে খবর, জুলাই মাসের মধ্যেই এই কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। আশা করা যাচ্ছে যে জুলাই মাসের ষোলো থেকে আঠারো তারিখের মধ্যে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তবে এবার একটু অন্যরকমভাবে টাকা দেওয়া হবে। ডিবিটির মাধ্যমে এবারের কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে।
তো এই খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু হলে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে? দেখুন, বলা হয়েছে প্রথম ধাপে টাকা পাঠানো হতে পারে কিছু নির্দিষ্ট জেলায়। নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, বাঁকুড়া, পুরুলিয়া সহ কয়েকটি জেলায়। এই সমস্ত জেলায় কিন্তু আগে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর বলা হয়েছে, চাঁচল এক ব্লকের সহকৃষি অধিকর্তা দীপঙ্কর দেব বলেন, নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ঢোকা শুরু হবে। এর মধ্যে যদি আপনারা আগের কিস্তির টাকা অর্থাৎ দু হাজার চব্বিশ সালের খরিফ বা রবি মরশুমের টাকা না পেয়ে থাকেন, তাহলে এই মুহূর্তে টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারলেন, কৃষি দপ্তরের তরফে কিন্তু তারিখ ঘোষণা করা হয়েছে যে আগামী সপ্তাহে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা ঢোকা শুরু হবে। সেই সঙ্গে দু হাজার চব্বিশ সালের খরিফ বা রবি মরশুমের টাকা যদি কোনো কৃষক না পেয়ে থাকেন, তাহলে কিন্তু এই মুহূর্তে তাদের টাকা দেওয়া হচ্ছে। এবার জানিয়ে দেবো কোন কোন সুবিধাভোগীরা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা গত দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা দুটো কিস্তির টাকা মিলিয়ে এবার মোট চার হাজার টাকা অর্থাৎ ডবল টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা বা কাগজপত্রের সমস্যার জন্য, তারা সেই সমস্যা যদি সমাধান করে নেন, তাহলে কিন্তু এই খরিফ মরশুমের টাকার সঙ্গে গত রবি মরশুমের টাকাও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। সেক্ষেত্রে সেই সমস্ত কৃষকদের এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ডবল টাকা, অর্থাৎ চার হাজার টাকা করে পাবেন তারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে। সেই সঙ্গে বলে দিই, এবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে কিন্তু আধার লিঙ্ক বাধ্যতামূলক। তো যে সমস্ত কৃষকরা এখনও কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে আধার লিঙ্ক করেননি, তারা অবশ্যই করে ফেলুন। তা না হলে কিন্তু আগামী কিস্তি থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন না। যে সমস্ত কৃষকের আধার লিঙ্ক রয়েছে তাদেরকেই কিন্তু এবার টাকা দেওয়া হবে। এই বিষয় কিন্তু এবার সরকার কড়াকড়ি সিদ্ধান্ত নিয়েছে যে আধার লিঙ্ক থাকলে তবেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো যারা এখনও এই লিঙ্কটা করেননি তারা অবশ্যই করে ফেলুন, হাতে আর কয়েকটা দিন আছে, তারপরে কিন্তু এবারের কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।